সুরঞ্জনা, দোহাই তোমার, তোমায় আজ শুনতেই হবে। এ পাড়ায় আসা মাত্র ভালোবেসে ফেলেছি তোমাকে। শুধু তোমাদের গলিতে ওই ব্যান্ড মাস্টার না কে থাকে, সে কেন তোমার বাবার কাছে অত যায়? কথা নেই বার্তা নেই, তোমাদের ছাতে বসে গান গায়, সুর তো মোটেই আসে না। তাহলে কি বিশ্বাস করো, এইসব সাত পাঁচ ভেবে স্বপ্নেও কথা বলি, আবল তাবল বকি, ভয় হয় মা কোন দিন জেগে উঠে সব শুনে নেবে। ওহো, তুমি কাল ফুল ফুল যে শাড়িটা পরেছিলে, তোমায় যা লাগছিল না, কি বলবো। আর না রাখলে বলি, ব্লাউজের লাল রং মিলে ঠিক যেন প্যান্ডেলের ঠাকুরের মতো। আমাদের নব তোমাকে দেখেই বলল, মাইরি পা ছুঁতে ইচ্ছে হয়। আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম শুনে, তার উপর ভয়, ও আমার মুখ চোখ দেখে যদি কিছু ধরতে না পারে। এইভাবে বেশি দিন চলবে না জানি। তার উপর তোমাদের স্কুলেও এত কড়াকড়ি করে। কাল তো বৃষ্টি এলো, একটুও বাইরে থাকুনি, শুধু আমি সারাক্ষণ কাক।